রে ভাই, কিছুই হবে না।
জানিস তিন্নি, আজ আমি চিংড়ি মাছের বিরিয়ানি খেয়েছি, সে কি মজা হয়েছে। আমার মা চিংড়ি মাছের বিরিয়ানি যা বানায় না।
ধুর, কি যে বলিস না, মাংসের বিরিয়ানি হয় শুনেছি, চিংড়ি মাছের আবার বিরিয়ানি হয় নাকি? আমাকে বোকা বানাচ্ছিস তাই তো?
তোকে কেন বোকা বানাবো, আমার তো ছাতা আছে, চল তোকে দেখিয়ে আনি আমার মা কেমন করে চিংড়ি মাছের বিরিয়ানি বানিয়েছে।
ঠিক আছে চল, তবে যদি মিথ্যা কথা হয় তাহলে তোর সাথে আর খেলবো না।
তিন্নি আর লাবণী ছাতা মাথায় দিয়ে লাবণীদের বাড়ি আসে। লাবণী তিন্নিকে চিংড়ি মাছের বিরিয়ানি দেখায়।
আহ, কি সুন্দর সুগন্ধ বের হচ্ছে, দেখতে কি দারুণ! আর কত বড় বড় ভাজা চিংড়ি মাছ, না জানি খেতে কত সুস্বাদু হবে।
তুই খাবি? দাঁড়া, আমি আর তুই একসাথে খাবো চিংড়ি মাছের বিরিয়ানি। আমি তোকে বেড়ে দিচ্ছি।
হায় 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 হায়, এই মেয়ে কি করেছেটা কি? হ্যাঁ, আমি কত শখ করে চিংড়ি মাছের বিরিয়ানি রান্না করেছি, আর এই আপদটাকে দিয়ে সব খাইয়ে দিচ্ছে। কতবার বলি একে বাড়িতে নিয়ে আসবি না। এই, তোকে কে বলেছে আমার হাঁড়ি থেকে আমাকে না বলে চিংড়ি মাছের বিরিয়ানি খেতে? জীবনে তো কখনো চিংড়ি মাছ চোখেও দেখিসনি, আর আসছিস তার বিরিয়ানি খেতে।
কাকি লাগছে, ছেড়ে দাও না, অল্প দুটোই তো বিরিয়ানি দিয়েছে লাবণী, চিংড়ি মাছও একটা দিয়েছে দেখো। চলে যাচ্ছি, আর ছেড়ে দাও, কানটা ছিঁড়ে গেল যে।
বেরিয়ে যা বলছি। কত শখ বিরিয়ানি খাবে, তোর বাবাকে বলগে চিংড়ি মাছ কিনতে, তাই দিয়ে বিরিয়ানি রান্না করিস।
মা গো।
মা।